আকাশমণি কাঠের মধ্যে সব ধরনের সোফার যত ধরনের কালেকশন রয়েছে তাদের কাছে,
সম্পূর্ণ আকাশমণী কাঠের ভিতরে। শুধু তাই না, অনেক মানুষ কিন্তু এই জয়েন্ট গুলাতে মনে করেন যে দেয় হচ্ছে কি আপনার লোহা, আমরা কিন্তু খিল ব্যবহার করছি।
লোহা।
থ্রি ওয়ান ওয়ান, সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকতেছে।
তো দর্শক, যেটা বলছিলাম, আমরা আজকে চলে এসেছি মাহিম ফার্নিচার। আর মাহিম ফার্নিচার মানে আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। আপনারা মাহিম ফার্নিচারে আসলে আকাশমণির কাঠের সব ধরনের আপনার ফার্নিচার পেয়ে যাবেন। তাদের স্ক্রিন দেওয়ার নাম্বার, তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। তাদের ঠিকানা হলো আপনার তক্তারচালা নতুন বাজার, সখিপুর থানা, টাঙ্গাইলে আপনারা নিতে পারবেন। আর আমাদের পুরো ভিডিও জুড়ে রয়েছে রেজাল ভাই। আসসালামু আলাইকুম রেজাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। মাহিম ফার্নিচার মানে আকাশমণি কাঠের স্বর্গরাজ্য।
জি ভাই,
আকাশমণির কাঠের সব ধরনের ফার্নিচার আপনার কাছে হয়।
জি
তো কি কি ফার্নিচার আপনার কাছে হয়?
ভাই, আমাদের এখানে ফার্নিচার জগতে ঘরের আসবাবপত্র আপনি যেটাই নেবেন, যেটাই চাবেন সেটাই পাবেন।
তাই যেটাই যাবো সেটাই পাবো। কি কি হয় আপনাদের একটু সংক্ষেপে বলে দেন।
জি ভাই, আমাদের এখানে হচ্ছে কি আপনার wardrobe, dressing table, sofa set, full box খাট, তারপর হচ্ছে আপনার আলনা, তারপর হইতেছে আপনার সোফা, মানে সবই ঘরের আসবাবপত্র বলতে সবই সবই বানাই আমরা।
সবই আমরা পাবো। আচ্ছা ঠিক আছে। তো আজকে আমাদের কি দেখাবেন?
আজকে আমরা দেখাবো সোফা।
আজকে আপনাদের আমি দেখাবো আকাশমণি কাঠের মধ্যে সব ধরনের সোফার যত ধরনের কালেকশন রয়েছে তাদের কাছে সব ধরনের সোফার কালেকশন দেখাবো। আচ্ছা রেজাল ভাই, প্রথমে কোনটা আমাদের দেখাবেন?
প্রথমে এটা দেখাই,
আচ্ছা প্রথমে আপনাদের আমি একটু দেখাবো। আচ্ছা আপনারা একটু খেয়াল করে দেখবেন। আগে প্রথমে ডিজাইনটা আপনারা খেয়াল করে দেখুন। আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে আপনাদের ডিজাইনটা একটু দেখাচ্ছি, আপনারা একটু ডিজাইনটা খেয়াল করে দেখবেন। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু ডিজাইনটা খেয়াল করে দেখবেন, পিছনের নিচের পাশটাও আপনারা খেয়াল করে দেখবেন, সাইডের পাশগুলি আপনারা খেয়াল করে দেখবেন। আচ্ছা এটা তো সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে,
সম্পূর্ণ আকাশমণী কাঠের ভিতরে। শুধু তাই না, অনেক মানুষ কিন্তু এই জয়েন্ট গুলাতে মনে করেন যে দেয় হচ্ছে কি আপনার লোহা, আমরা কিন্তু খিল ব্যবহার করছি।
লোহা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন ব্যবহার করছি? জিনিসটা প্রোডাক্টটা ভালো হবে, মানগত ভালো হবে, কাস্টমার নেবে, ব্যবহার করবে, আমাদেরকে খুঁজে নেবে।
খুঁজে নেবে।
কারণ আমরা নিজে হাতে তৈরি করি ফার্নিচার, হ্যাঁ, সব জায়গাতে খিল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি,
তো এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটা মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন।
জি ভাই,
কয় সিরিজ সোফা সেট এটা?
এটা হচ্ছে three one one।
Three is to one, three,
জি, শুধু তাই না, সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকতেছে,
সাথে আরো তিনটা টি টেবিল ফ্রি থাকতেছে।
ফ্রি থাকতেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যদি আর টি টেবিল কেউ যদি আলাদা কিনতে চায় সেক্ষেত্রে প্রাইস কেমন পড়বে?
সেক্ষেত্রে আমরা একটা টি টেবিলের দাম তিন হাজার টাকা, পঁচিশশো তিন হাজার, ছোট আছে বড় আছে।
আচ্ছা আচ্ছা, বড় আছে। আচ্ছা আচ্ছা, আপনার হলো টোটাল হলো থ্রি is to ওয়ানের পুরো সোফা সেট, পাশাপাশি তিনটা টি টেবিল পুরোপুরি ফ্রি দিচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি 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 আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকার মধ্যে দিতে পারে।
জি অবশ্যই, আমাদের মেমোতে নিচে লেখা থাকবে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ঘুণ পোকা।
ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন প্রকার তিরিশ বছরের গ্যারান্টি থাকবে আপনার। সারা বাংলাদেশ ডেলিভারি করেন,
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করা লাগবে না, প্রতারিত দিন একেবারেই শেষ।
কোনো প্রকার ডেলিভারি চার্জও নেই।
মাহিম ফার্নিচার থেকে অর্ডার করলেই কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, সুন্দর চমৎকার। আচ্ছা এর পরবর্তীতে আমাদের সোফার কালেকশন।
জি, এরপরে পরবর্তী আরেকটা সোফা দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে লতা ডিজাইন।
আচ্ছা এইটা হইলো লতা ডিজাইন। আপনারা প্রথমে ডিজাইনটা একটু খেয়াল করে দেখবেন, পুরা লতা ডিজাইনের একটা সোফা সেট। আচ্ছা ঠিক আছে, আপনার একটু ডিজাইনটা খেয়াল করে দেবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া IMO/WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো রেজাল ভাই, এই পর্যায়ে কোন সোফা সেটটা দেখাবেন?
লতা।
লতা কালেকশনের সোফা সেট। আপনারা ভিউয়ার্সরা ডিজাইনটা একটু খেয়াল করবেন, নকশাটা আপনারা দেখুন এবং পাশাপাশি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা এই প্রোডাক্টটা সারা বাংলাদেশ থেকে আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাইয়া, এই লতা যে সেটটা, এই সেটটা কয়টা সেট হয়?
এটা হচ্ছে পাঁচ পাঁচটা সেট হয়।
পাঁচটা সেট হয় আপনার।
জি, পাঁচটা সেট হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার টোটাল হলো আপনার তিনটা সোফা সেট,
না, এটা হচ্ছে two two one, two two one পাঁচটা সেট, সাথে থাকবে তিনটা টি টেবিল ফ্রি দিচ্ছি আমরা এটা।
এটা হলো two two one. আচ্ছা আচ্ছা, টি টেবিল ফ্রি থাকে। তো প্রাইসটা কেমন রাখছেন?
জি, এটা হচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকায় আপনারা এই এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। তো ভাইয়া, ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা
জি, আপনার হচ্ছে তিরিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সেক্ষেত্রে কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে বা ডেলিভারি চার্জ দিতে হবে?
না, আমাদের আমাদের মাহিম ফার্নিচার থেকে ফার্নিচার অর্ডার করলে আমাদের এখানে কোনো অ্যাডভান্স লাগে না, কারণ প্রতারিত মানুষ হচ্ছে, হ্যাঁ এটা হয়ে যাচ্ছে, মানুষ আমাদেরকে অনেক মানুষ বলে প্রতারিত হচ্ছে, তো আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। টাকা পয়সা ছাড়াই ফার্নিচার বাসায় বসে দিয়ে তারপর টাকা নেব।
সো ভিউয়ার্সরা, আপনারা চাইলে আপনারা এই ধরনের লতা কালেকশনের এই সোফা সেটটা আপনারা নিতে পারেন। তো রেজাল ভাই, এর পরবর্তীতে আমাদের কোন সোফা সেটের কালেকশন দেখাবেন?
আর একটা সোফা আছে দেখেন, যারা একটু মানে প্লেন মডেল, মানে খুবই সিম্পলের ভিতরে পছন্দ করে, তাদের জন্য নিয়ে আসছি এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু টি সেটটা একটু নামাই আমাদের একটু দেখাবেন? আমরা একটু অরিজিনাল সেটটা আমার দেখতে, সোফা সেটটা আপনারা দেখুন, এইটা হলো সোফা সেট একটা মডেল, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটাও আকাশমণি কাঠের মধ্যে সব।
সম্পূর্ণ আকাশমণী কাঠ, এগুলো কিন্তু সবগুলো খিল করা, এই যে খিল আপনি দেখতেই পাচ্ছেন, এই যে খিল করা, খিল করা,
আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই দেখুন খিল করা, পুরা খিল করা। এই দেখুন হাতলের মধ্যে সবগুলি আপনার খিল করা। আর এটা হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে, একদম অরিজিনাল আকাশমণি।
অরিজিনাল আকাশমণী কাঠ।
আপনারা ফাইবারটা খেয়াল করবেন, পুরো আকাশমণি কাঠের মধ্যে। আচ্ছা, তো এইটার সেটটা কিরকম হবে?
এটা হচ্ছে আপনার পাঁচ সেট, এটা তিরিশ হাজার।
পাঁচ সেট আপনার তিরিশ হাজার টাকা।
জি জি
তো এটা হলো আপনার কেউ চাইলে three is to one, two is to one এভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা নিতে পারবে, সো নিতে পারবে। আচ্ছা ঠিক আছে। তো রেজাল ভাই, এইটা প্রাইসটা কত রাখছেন?
এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা আপনি নিতে পারবেন। আচ্ছা, এর পরবর্তী কোন সোফা সেটের কালেকশন আমার দেখাবেন?
এর পরবর্তী সোফা আছে সামনে, সামনে দেখা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনে দেখবো। তো রেজাল ভাই, এই পর্যায়ে কোন সোফা সেটের কালেকশন দেখাবেন?
এই যে একটা হাতির সুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটাও আকাশমণি কাঠের মধ্যে, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি, অরিজিনাল আকাশমণি কাঠ।
দেখুন সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে, ফাইবারটা খেয়াল করে দেখবেন, পুরো আকাশমণি কাঠের মধ্যে আপনার এই সোফা সেটটা। আচ্ছা, এটার কিরকম সেট কম্বিনেশন হয়? সেট কম্বিনেশন কিরকম হয়? কোথাও কোথাও সোফা সেটের two is to one, three is to one, four is to one হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যেরকম নেবে সেরকমই পাবে।
আচ্ছা আচ্ছা, সেরকম
যদি বলে টু টু ওয়ান দিতে পারবো, যদি বলে যে থ্রি ওয়ান ওয়ান সেটাও দিতে পারবো।
দিতে পারবো। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কেমন পড়বে?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা পড়বে, সাথে একটা, সাথে তিনটা টি সেট টি টেবিল ফ্রি থাকবে।
জি, সাথে তিনটে টেবিল ফ্রি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এর পরবর্তীতে আমাদের আর কোনটা দেখাবেন?
হ্যাঁ, এর পরবর্তী তো আর নাই, এটাই তো শেষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন এটা কালেকশনটা। তো রেজাল ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের এখানে আসতে হলে টাঙ্গাইল জেলা সখীপুর থানার তক্তারচালা নতুন বাজার।
আচ্ছা আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে আপনাদের প্রোডাক্টে?
হ্যাঁ, আমাদের ফার্নিচারে, আমাদের এই মাহিম ফার্নিচারে ফার্নিচার অর্ডার করলে অবশ্যই অবশ্যই মেমোতে তিরিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে।
কোন প্রকার লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা সোফার কালেকশনগুলি নিতে পারেন।